আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতবৃন্দ, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে আজান একামত দিতে দেখার অর্থ কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি শাইখ আবু সাআদ রাহিমাহুল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি স্বপ্নে একবার দুইবার আজান একামত দিতে এবং ফরজ নামাজ আদায় করতে দেখবে, তার হজ ওমরা করার সৌভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে দান করবেন, যদি সে স্বপ্নে আজান অথবা একামত দিতে দেখে। আল্লাহ পাক বলেছেন, ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জ, মানুষের মধ্যে তুমি হজের ঘোষণা দাও। মিনারায় আজান দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা সত্যের পথে মানুষকে আহ্বানকারী হবে। হজের সৌভাগ্য তার ভাগ্যে জুটতে পারে। কুয়ার মধ্যে আজান দিতে দেখলে সে মানুষকে দূরের সফরের জন্য উৎসাহিত করার সম্ভাবনা রয়েছে। যদি কেউ আজান দিতে দেখে অথচ সে মুয়াজ্জিন নয়, হ্যাঁ, তাহলে সে যদি বাদশা হওয়ার যোগ্যতা রাখে, তবে যতদূর পর্যন্ত তার আজানের আওয়াজ পৌঁছবে ততদূর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রাজত্ব দান করবেন। রাজত্ব করার যোগ্যতা না থাকলে লাভবান হবেন এবং সে কোনো উত্তম পেশার অধিকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। আজানে কোনো কিছু বাড়িয়ে বা কমিয়ে দিতে দেখার অর্থ হচ্ছে শব্দ, মানে আজানের যে বাক্যগুলো, যে ধ্বনিগুলো রয়েছে, এখানে যদি কেউ কম বেশ করে, এই কম বেশ করে আজান দিতে দেখে, এর অর্থ হচ্ছে সে মানুষকে বিভ্রান্ত করবে, তার মাধ্যমে মানুষ সৎপথচ্যুত হয়ে বিপথগামী হবে। হ্যাঁ, মানুষ বিপথে পা ফেলবে। স্বপ্নে কোনো মানুষ যদি দেয়ালের পিছনে দাঁড়িয়ে আজান দিতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা বিবাহিত হলে তার পরিবারের কেউ অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। কাবা শরীফের ছাদের মধ্যে দাঁড়িয়ে কোনো মানুষ যদি আজান দিতে দেখে, সে বিদআত ছাড়া সৎ এবং হক কোনো কাজ করার সম্ভাবনা রয়েছে। যদি কোনো মানুষ দিতে দেখে যে আজানের উত্তর দিচ্ছে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করবেন। যদি কোনো মানুষ একামত দিতে দেখে, এর অর্থ হচ্ছে তার মাধ্যমে সমাজ থেকে বিদআত দূর হয়ে যাবে, মাতা পিতার প্রতি সে সদাচরণ করবে। আশা করছি বুঝতে পেরেছেন। এ বিষয়গুলো নিয়ে আরো ভিডিও রয়েছে, হ্যাঁ, আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি কারো স্বপ্নের ব্যাখ্যার বই প্রয়োজন হয়, যেখান থেকে আমি বলছি, যোগাযোগ করে নিয়ে নেবেন আমার সাথে 01908183699। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।